আজকে আমরা free energy তৈরি করব। এই free energy দিয়ে আপনারা সবকিছু চালাতে পারবেন। আমাদের free energy তৈরি করার জন্য প্রথমে লাগবে দুটি গ্লাস, তারপর লাগবে একটি তার, এবং আমাদের free energy তৈরি করার সর্ব মেইন যে জিনিসটি লাগবে সেটি হলো আপনাদের লবণ বা নুন, যে যে ভাষায় বলে থাকেন, এটি আমরা আমাদের ভাষায় লবণ বলি, যেটি আমরা তরকারি দিয়ে তরকারি দিলে অনেক স্বাদ হয়। লবণ লাগবে আমাদের কিছু পরিমাণের। তারপর লাগবে একটি লাইট। এই লাইটটি আজকে আপনাদেরকে আমি চালিয়ে দেখাবো। তারপর লাইটটি জ্বালানোর জন্য আমাদের লাগবে এরকম একটি হোল্ডার, একটি তার, দুটি তার সংযুক্ত দেওয়া থাকবে। তারপর লাগবে আমাদের কিছু পরিমাণের পানি। তো আমাদের পানিটি দুইটি গ্লাসে দিয়ে দিতে হবে সম্পূর্ণ ভর্তি করে। তো দেখতে পাচ্ছেন যে আমরা গ্লাসটি ভর্তি করে ফেলেছি পানি দিয়ে। এখন আমরা লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেব। দুইটি গ্লাসে সমানভাবে লবণ দিতে হবে। এটা এক চামচ, এটা এক চামচ, এটা এক চামচ, এটা এক চামচ। তো আমরা দুইটিতে দুই চামচ লবণ দিয়ে দিয়েছি এবং আমরা ভালো করে মিক্স করে নেব লবণটি। তো ভালোভাবে মিক্স করার পরে আমাদের যে তারটি রয়েছে তারটি আমরা দুইটি মাঝখানে দিয়ে দেবো এভাবে। তার দুইটি মাথা ছড়িয়ে নিতে হবে। আমরা একটু টেস্ট করে দেখি লবণের পানিটি কেমন হয়েছে, কি আর স্বাদ। এখন আমার যদি এটি দুইটি তার যদি এভাবে দেই তাহলে আমাদের যে লাইটটি রয়েছে লাইটটি জ্বলবে। তো এখন আমরা লাইটটি চালিয়ে দেখবো যে লাইটটি জ্বলে কি না। তো আপনারা দেখুন এবং কি মজা নিন। ভিডিওর শেষে এমন একটি মজাদার ট্রিক বলবো আপনাদের, আপনারা তা দেখে অবাক হয়ে যাবেন। তো লাস্টের ট্রিকটি দেখার জন্য আমাদের সাথে থাকুন এবং কি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সো গাইস, আমাদের সেটআপটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চেক করে দেখবো যে লাইটটি জ্বলে কি না। দেখতে পাচ্ছেন যে আমার তারটি বারবার নুয়ে যাচ্ছে, তার জন্য আমার দুই মাথায় দুইটি লোহা বেঁধে দিয়েছি, বাইরের লোহা, যাতে এটি না উঠে। তো এবার আমাদের তারটি দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে কারেন্ট তৈরি হয়ে গেছে। এখন আমরা এই দুইটি তার দিলেই দেখতে পারবেন যে লাইটটি জ্বলবে। তাহলে যে আমার লাইটটি লাগিয়ে নেই। Ready, one two three. ও গাইস, দেখতে পাচ্ছেন যে আমাদের লাইটটি জ্বলতেছে, আমাদের free energy তৈরি গেছে, অনেক সুন্দর হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে কত ফায়ার করতেছে।
ওয়াও, একদম সহজ গাইস free energy তৈরি করা। তো আপনি দেখতে পাচ্ছেন যে লাইটটি জ্বলতেছে, খুবই সহজভাবে আমরা তৈরি করে ফেলেছি। তো এর পিছনে যে টিকটি রয়েছে, লাইটটি আমরা কিভাবে জ্বলিয়েছি আপনাদের দেখাবো। তো আমরা বলেছিলাম ভিডিওর শেষে এমন একটি টিক দেখাবো যে এটি আমরা কিভাবে তৈরি করেছি। তো দেখুন একবার। আসলে গাইস free energy বলে কিছু হয় না, কোনো কিছু কোনো কিছু পেতে হলে কোনো কিছু দিতে হয়, বড় কিছু পেতে হলে ছোট অনেক মেহনত করতে হয়। তো অবশ্যই পৃথিবীতে ফ্রিতে কিছু পাওয়া যায় না। তো এবার দেখাবো যে আমরা এটি জ্বালাইছি কিভাবে। তবে আপনি তো দেখলাম যে free energy তৈরি করলেন, আসলে এটি আমি free energy তৈরি করে না, এখানে আমার পিছনে একটি চিটিং রয়েছে, দেখ আপনাদের দেখাবো এখন, আপনারা দেখবেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমরা দুইটি গ্লাস নিয়েছি, দুইটি গ্লাসের ভিতরে আমরা তার দিয়ে দিয়েছি। তো এখানে আমরা লবণ মিক্স করেছিলাম, আপনারা দেখছিলেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমরা পিছন দিয়ে দুইটি চিকন তামার তার দিয়ে এখানে হাই ভোল্টেজ কারেন্ট এনেছি। আর এখানে যে তারটি দিয়েছি আপনাদেরকে রিয়েল বোঝানোর জন্য, তারটি ভিতরে আসলে কোনো তামার তার নেই। তো দেখতে পারবেন যে এখানে আমি কস্টিপ দিয়ে জোড়া লাগিয়েছি, মানে এটা টান দিলে দেখবেন ছুটে যাবে। আসলে পৃথিবীতে free energy বলে কিছু হয় না। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমি হালকা লাগা লাগাই রাখছিলাম যাতে বিদ্যুৎ দিয়ে প্রবাহ না হতে পারে। তো আসলে free energy বলে কিছু হয় না। দেখতে পাচ্ছেন যে এখানে দুইটি তার এনেছি আমরা টেবিলের নিচ দিয়ে, আর এই বোর্ড থেকে আমরা হাই ভোল্টেজ কারেন্ট এনেছি, যার কারণে লাইটটি জ্বলেছে। আসলে free energy বলে কিছু হয় না, কোনো কিছু পেতে হলে কোনো কিছু দিতে হয় অবশ্যই। তো আপনারা এসব free energy বিশ্বাস করবেন না, অনেক এসব ফেক ভিডিও বানাই থাকে, তো এসবে আপনারা বিশ্বাস যাবেন না। আসলে এগুলো অনেক ফেক, free energy বলে কিছুই হয় না। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি ভিডিওটি তৈরি করেছি। এখানে আপনার ইউটিউবে অনেক হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন যে free energy free energy কিভাবে তৈরি করে। আসলে একটিও আপনার আসল নয়, সবগুলো নকল, কোনো কিছু ফ্রিতে পাওয়া যায় না। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।